দোয়া করবেন, সবাই সাবধানে থাকেন।
জেলখানায় মৃত্যু পরোয়ানা, শেখ হাসিনার কাছ থেকেও বার্তা আসা বন্ধ। প্রিয় দর্শক, junayed ahmed polok কেন ইদানিং আদালতে প্রতিনিয়ত কান্না করছে ভেবেছেন কি? কিছুদিন আগেও যে পলক আদালতে হাত উঁচিয়ে নিজেকে অকুতোভয় প্রমাণ করতে চেয়েছিলেন এবং বঙ্গবন্ধুর সৈনিকরা ভয় পায় না বলে সাংবাদিকদের জানান দিচ্ছিলেন, সেই পলক এখন কেন জেলখানায় ও আদালতে চব্বিশ ঘন্টায় কেঁদে কাটাচ্ছে? আসুন তাহলে জেনে নেই পলকের ইদানিং এমন অঝোরে কান্নার আসল কারণ কি। পলক গ্রেপ্তার হওয়ার পর কিছুদিন শেখ হাসিনার কাছ থেকে কোনো তথ্য না পেয়ে মৃত্যুর ভয়ে শেখ হাসিনার বিরুদ্ধে রাজসাক্ষী হওয়ার আগ্রহ প্রকাশ করে। কিন্তু এর কিছুদিন পরে আওয়ামী লীগ যখন পালিয়ে গিয়ে নিজেদের কিছুটা গুছিয়ে আনে, তখন শেখ হাসিনা তার নেতাকর্মীদের বার্তা দেওয়া শুরু করে যে তাদের কিছুই হবে না, তিনি শীঘ্রই ফিরে আসছেন। ভারত ইউনূস সরকারকে বিরুদ্ধে কোনো সাক্ষী না দেয়। শেখ হাসিনার এই বার্তা আওয়ামী লীগ আর কিছু পুলিশের মাধ্যমে পৌঁছে দেওয়া হয় পলক সহ অন্যদের, আর তাতেই সাহসী হয়ে ওঠে পলক। আর এর কিছুদিন পরেই পলক শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষী দিতে অস্বীকৃতি জানায় এবং আদালতে নিজেকে অকুতোভয় ও কর্মীদের বিভিন্ন ভঙ্গি করে উৎসাহ দেওয়ার চেষ্টা করেন। কিন্তু শেখ হাসিনার বিদায় হওয়ার এক বছর পেরিয়ে গেলেও ভারত হাসিনাকে ফেরাতে তেমন কিছুই করতে পারছে না। এদিকে ইউনূস সরকার কর্মী তার ক্ষমতার আসন পাকাপোক্ত করে যাচ্ছে, যে কারণে কর্মী আওয়ামী লীগের নেতাকর্মীদের আশা ফিকে হয়ে যাচ্ছে। এদিকে ইউনূস সরকারের মেয়াদ প্রায় শেষ হয়ে যাচ্ছে, আর এই সময়ের মধ্যে তাদের আওয়ামী লীগের বিচার শেষ করার জন্য চাপ বাড়ছে। তাই ইউনূস সরকারও চাচ্ছে তার মেয়াদি আওয়ামী লীগের কিছু নেতার বিচার শেষ করে তার রায় কার্যকর করে যেতে, যাতে জনগণকে বোঝাতে পারে যে তারা বিচার কার্যে আন্তরিক ছিল। আর তাই আওয়ামী লীগের অনেক নেতাই বুঝে গেছে সময় আর বেশি নেই, তাদের অনেক নেতাকেই হয়তো ফাঁসির দড়ি গলায় পড়তে হবে। আর জেলখানায় আওয়ামী লীগের নিয়োগ করা কিছু পুলিশ অফিসারের কাছ থেকে এমন মৃত্যুর বার্তা পান পলক। এতেই নিজের কৃতকর্মের জন্য আতঙ্কিত হয়ে পড়েন পলক। নিজের মৃত্যু পরোয়ানার কথা মনে করে তিনি আদালতে আসলেই কান্নায় ভেঙে পড়েন। তাছাড়া আমরা খোঁজ নিয়ে জানতে পেরেছি জেলখানায়ও পলক নির্বিকার ও দিনরাত কান্না করে কাটান।